কি ভাবছেন, লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটিয়ে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। তিতা হলেও চিরসত্য কথা। পরের ক্ষতি করার চিন্তা যার মাথায় আসে, নিজের ক্ষতি না হওয়া পর্যন্ত সে থামে না। এটাই বাস্তব। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি। টাকা ছাড়াই টাকা আয় করার কিছু সহজ উপায়। এইভাবে অল্প অল্প করে পয়সা বাঁচিয়ে সংসারে উন্নতি, গ্রাম্য সাধারণ জীবনযাপন বা গায়ের ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো মানে আজকে একটা মানে খুব ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির। অন্যরকম একটা ব্লগ তোমাদের সাথে আর কি আমি আজকে শেয়ার করব। তো টাকা ছাড়াই টাকা আয় করা কিছু সহজ উপায়, আর এইভাবে অল্প অল্প করে পয়সা বাঁচিয়ে সংসারে উন্নতি, সেই ব্লগটাই আজকে আমি শেয়ার করব। মানে টাকা ছাড়া কিভাবে তোমরা মানে ইনকাম করবে, মানে মানে অ্যামাউন্টে, মানে কিভাবে অ্যামাউন্টে ইনকাম করবে, মানে বিনা ইনভেস্টে কিভাবে তোমরা ইনকাম করবে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর কিছু ছোট ছোট টিপস আমি তোমাদের কাছে শেয়ার করব, সেই টিপসগুলো কিন্তু ফলো করতে পারবেন। তোমরা যদি ফলো করো তোমাদের উপকারে আসবে আর কি। তো আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের, তো আমাদের কিন্তু ভেবেচিন্তে যে কোনো একটা ডিসিশন নিতে হবে। যেমন আমাদের তো চাকরি নেই যে চাকরির টাকা আসবে মাসের প্রথমেই চাকরির টাকা পাবো, ভালো মন্দ খাবো, খরচ করব, সেইগুলো আমাদের কপালে জুটবে না। সেই জন্য আমরা মধ্যবিত্ত, তাই হিসাব বুদ্ধি মাথায় ব্রেনটে বুদ্ধি খাটিয়ে সংসারটাকে পরিচালনা করতে হবে। তো আমি আমার কথাই বলছি, আমি টাকা ছাড়া কিভাবে ইনকাম করতাম জানো? আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল আমি কিন্তু টিউশনি করাতাম, ওখানে কিন্তু কোনো ইনভেস্ট করা লাগে না টিউশনিতে। তো আমার বাসায় 15-20 জন ছোট ছোট বাচ্চা আসতো। তো আসতো, তো আমি পড়াইতাম। তো আবার কারো কারো বাসায় গিয়ে পড়াতাম, ওখানে কিন্তু বেশি নিতাম আমি অ্যামাউন্টে, যেহেতু বাসায় গিয়ে কারো বাসায় গিয়ে পড়াবো সেখানে তো অ্যামাউন্ট একটু বেশি হবেই, তাই না? তো এখন আমি পড়াই না, মিথ্যে কথা বলে লাভ নাই। আগে পড়াতাম যখন আমার বিয়ে হয়েছিল, বিয়ে তো আমার 25 বছর চলছে, আমার খুব কম বয়সে বিয়ে হয়েছিল। তো ওই তো আমার যখন বিয়ে হয়েছিল না, তখন ওই 12, 13, 14 এরকম বয়সে কিন্তু আমাদের জামানায় আর কি বিয়ে হতো। তো আমি কিন্তু আগে এরকমভাবে ইনকাম করতাম, এখন কিন্তু আমি সেলাই করি, মানে ওই ব্যাগ সেলাই করি, মাঝে সাঝে ওই নাইটি টাইটি চুড়িদার টুড়িদার ওইগুলো আর কি সেলাই করি। এখন আর কি ছোটো দিন না, ওইগুলো তোমাদের কাছে শেয়ার করা হয় না। আর বেশ কিছুদিন থেকে আমি কিন্তু ব্যাগ সেলাই করতেছি না। আমার কিন্তু আছে বাসায় মুরগি আছে, মুরগি পালি আমি, ছোট্ট আমার মুরগির ফার্ম আছে, তোমরা তো জানোই। আর কবুতর আছে দু জোড়া। তো একটা কবুতরের না খুব খুব রাগ হয়েছে, জানি না ওই কবুতরটা ডিম পেড়েছে কি ডিমে আর কি তা দিচ্ছে, সেই জন্য অত মেজাজ হচ্ছে নাকি, সেটাই আর কি বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে কবুতরটা মানে কবুতর মানে যেটা আর কি মেয়ে কবুতর, তার কেন এত মেজাজ গরম, সেটাই আর কি একটু কমেন্ট করে বলবে। তো আমি তো কিছু জানি না, না সেই জন্যই আর কি তোমাদের বলতেছি আমি। তো আমার কিন্তু সমস্ত আর কি গ্রামের আর কি ব্লগ আমি কিন্তু তোমাদের কাছে শেয়ার করি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় অনেক কিছু কাজ করে নিয়েছি, তো তোমরাও এরকম বিনা ইনভেস্টে কিন্তু ইনকাম করতে পারো। তো দেখুন আর একটা তোমাদের কথা বলছি, আমি সাজেস্ট দিচ্ছি আর একটা, সেটা হচ্ছে কি জানো, বিনা ইনভেস্টে আর কি করতে পারবে। এক নম্বর তো বলেই দিলাম আর কি টিউশনি। আর একটা আছে উপায়, সেটা হচ্ছে ওই তোমার ওই হাঁস মুরগি বা কবুতর, তোমার মা হোক, বোন হোক, ভাবি হোক বা কোনো আত্মীয় স্বজন হোক, সেখান থেকে দু একটা যদি খুঁজে নিয়ে আসো, এসে তারপরে বাচ্চা টাচ্চা ছোটো ছোটো হবে, ওটা ভাগ হবে পরে, এরকম করেও করতে পারো। দু একটা হলো, তারপরে নিজের হয়ে গেলো, তারপরে ধীরে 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 ছোটো থেকে তো মানুষ বড় হয়, তাই না? একসাথে তো মানুষ বড় হয় না। আমি কিন্তু এভাবেই করতাম। তো সকালবেলায় উঠে আমি একটু এক্সারসাইজ করে নিলাম, কারণ এক্সারসাইজ কিন্তু আমি প্রত্যেক দিনই করি। আমার শরীর কিন্তু একদমই ফিট, অত রোগ ব্যাধি আমার হয় না আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে না কী রান্না হচ্ছে জানো, ওই আলু করলা ভাজি, ডাল, আর এখানে দেখতে পাচ্ছেন তিলের ভর্তা, আর কিচ্ছু হবে না। আমার কিন্তু না ওই আমি ওই বানিয়ে ছানিয়ে এটা ওটা কথা বলতে পারি না। আমার যেহেতু গ্রাম্য জীবন, লাইফস্টাইল, ওই কী দিয়ে ভাত খাই না খাই অতটুকুই শেয়ার করতে পারি, বলতে পারি না বানিয়ে ছানিয়ে যে ইলিশ মাছ বা মটন, চিকেন, আমার যতটুকুই আর কি উপরওয়ালা আমাকে দিয়েছে এতেই আমি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের থেকে যারা আর কি রাস্তায় শুয়ে থাকে, না খেয়ে পড়ে থাকে, আমাদের থেকে ওরা খারাপ অবস্থায় শুয়ে আছে। তো উপরওয়ালা ওদের থেকে তুলনায় আমাদের অনেক ভালো রেখেছে, এতেই আমি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, প্রত্যেকটা কাজের সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম। এখন এই যে দেখুন চা এগুলো নিয়ে এসেছি, এগুলো দিয়ে চা হবে খাওয়া। তো তোমরাও কিন্তু এভাবে আর কি বিনা ইনভেস্টে কাজ করতে, মানে সব কাজ করতে পারো, সেলাই, বাসায় সেলাই করতে পারো। এখন কিন্তু ঘরে ঘরে সেলাইয়ের কাজ করতেছে মেয়েরা, মেয়েরা কেউ কিন্তু বসে থাকে না এখন। প্রত্যেক গৃহিণীরা কিন্তু কেউ না কেউ কিছু না কিছু কাজের সাথে যুক্ত আছে সংসারে কাজের ফাঁকে ফাঁকে। কারণ ওই হাজব্যান্ডের কাছে হাত পাতা থেকে নিজে ইনকাম করে যে খরচ করার যে একটা মজা আনন্দ, ওটা কিন্তু আলাদা। 10 টাকা নিজে হাত দিয়ে নাড়বো, মানে যখন নিজে ইনকাম করে 10 টাকা হাত দিয়ে নাড়ি না, তখন যে মনটা আনন্দে এত ভরে যায়, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, এরকম পরিস্থিতি। তো তোমরাও এরকমভাবে মানে বিনা ইনভেস্টে যে কোনো কাজ করতে পারো। তো এভাবে আমি কিন্তু আগে আর কি টিউশনি করাতাম। তো এভাবেই আর কি আমি সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে নিই। এই যে দেখুন একবার এবার তোমাদের মুরগিদেরও এক ঝলক আমি দেখিয়ে দিই, কারণ মুরগিদের আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে না দিতে পারলে না আমার ঠিক মনে শান্তি আসে না। আর এই যে দেখুন একেবারে কড়কড়ে রোদ উঠেছে। এখন না যদি ওই ফ্যান চালু করে দেই গরম লাগে যদি কাজের ফাঁকে। এই যে দেখুন বেগুনের দু চারটে আর কি জ্বালা ধরেছে, মানে বেগুন হয়েছে মোট কথা, হবে হবে আর কি। তো এই যে দেখুন কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন ওই মেয়ে কবুতরটার খুব রাগ হয়েছে। আর এখানে মানে ইয়েগুলো বেঁধে দিয়েছি কুমড়োর আগা টাগাগুলো। আর জোহরের নামাজ আমি পড়ে নিলাম। তো এই যে দেখুন এখানে এটা হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যা বাজে এখন 6:30। তো এখানে মলা দিয়ে মুড়ি দিয়ে আর কি চা খাওয়া হবে। মানে আমি ওই সাদামাটা ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করি, এভাবেই আর কি প্রতিনিয়ত করে থাকি। এখান থেকে কিন্তু তোমরা অল্প অল্প করে পয়সা বাঁচিয়ে সংসারে উন্নতি করতে পারো। আর দেখুন প্রত্যেকেরই মানে কারো ছোটো সংসারে ছোটো ইনকাম, বড় সংসারে বড় ইনকাম, তাই না? তো আমাদের সেরকম বুদ্ধি খাটিয়ে আর কি সংসারটা চালাতে হবে। আমার মনে করো আমার হাজব্যান্ড আমাকে মাসের শেষে বা প্রথমে 10,000 বা 12,000 এরকম দেয়, তো ওখান থেকে কিছু জমানো, সংসার থেকে জমানো সম্ভব যদি নিজের ব্রেনকে একটু বুঝিয়ে সুঝিয়ে একটু শখের জিনিস কেনাকাটা কম করে থাকো, মানে যেখানে মাসে 2000 খরচা করতে ওখানে 500 করবে, ওখানে 1000 করবে। তো এভাবে একটু একটু করে কমিয়ে নিজের সংসারে উন্নতি করতে পারো অল্প অল্প করে পয়সা বাঁচিয়ে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। আর আজকে রাতে রান্না হবে কি জানো, রান্না তো কিছুই নেই, ওই যে ডিমের অমলেট করব আর দিনের ডাল আছে, বাস এতটুকুই দিয়ে রাতের খাওয়া হবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ।